তুমি আট মাস প্রেম প্রেম করবে না আট মাস কমনওয়েলথ গেমসে তোমাকে আটটায় ছটা জিততে হবে তুমি আট মাস কোনো প্রেম করো না দেখো তোমার দক্ষতা বাড়বে তুমি জিতবেই জিতবে আরে মমতা বন্দ্যোপাধ্যায় এ বলছেন আজকেও হয়তো হতে পারিনি কিন্তু আমি বিশ্বাস করি হবে ওকে আটকানো এত সহজ নয় আমি একটু আউট আছি অপ্রিয় সপ্রদ কথা বলে ফেলি এখনও সেটাকে চেঞ্জ করতে পারিনি এরে সব সত্যি কথা বলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় হাসলেন আছে সুব্রত ভট্টার্য অর্জুন পুরস্কার আমার হাত দিয়ে পেয়েছিলেন এবং আজকে আইসিসির প্রেসিডেন্ট কার হওয়ার কথা ছিল নান দেন সৌরভ গাঙ্গুলি যাই হোক আজকেও হয়তো হতে পারিনি কিন্তু বিশ্বাস করিও হবেই হবে আমার মনে আছে আমি নাইনটি ওয়ানে যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার হলাম আমার হাত দিয়ে নাইম দোনাচারিয়া অ্যাওয়ার্ড পেয়েছিলেন ইভেন শচীন তেন্ডুলকারের যে কোচ ছিলেন আশ্রেকার আমার এখনও মনে আছেন উনিও পেয়েছিলেন সুব্রত ভট্টার্য বঞ্চিত হয়েছিলেন দাঁড়ান আমার বলতে দেন আমার মনে আছে সুব্রত ভট্টার্য অর্জুন পুরস্কার আমার হাত দিয়ে পেয়েছিলেন এবং তখন সায়না ব্রাম থেকে শুরু করে এমন কি আমাদের বুলা চৌধুরীর সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল অপ্রিয় সত্য হলো বললে ওর ভালো লাগবে কিনা আমি জানি না আমার বলেই দিই তা আমি ওকে বললাম ও বললো দিদি আমার অর্জুন চাই আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশনে তুমি আট মাস প্রেম প্রেম করবে না আট মাস কমনওয়েলথ গেমসে তোমাকে আটটায় ছটা জিততে হবে তুমি নিশ্চয়ই পাবে কথা রেখেছিল এবং সত্যি করে দেখিয়েছিল আমার এই কাজগুলো মনে পড়ে পিটি ঊষা একবার আমার কাছে এলো তখন যাই হোক ওকে দিয়েও আমি অনেক কাজ করিয়েছি ও নিজেরও একাডেমি আছে সায়না আব্রাম একবার আমার কাছে এলো বল আমি বললাম তোমার কী প্রবলেম বলল আমার না বাড়িতে কেউ কাজের নেই ভাইটা যদি একটা কাজ পেত তাহলে আমি কনসেনট্রেশনটা ভালো করে করতে পারতাম আমি কিন্তু পরের দিনই ওর ভাইকে চাকরি করে দিয়েছিলাম এগুলো হয়তো খুব ছোটোখাটো কাজ বাট অনেক সময় এগুলো প্রয়োজনে লাগে এবং তখন অলিম্পিক হয়েছিল ইন্ডিয়া হেরে ভূত সেই সময় আমি ইন্ডিয়ান পলিসি করেছিলাম স্পোর্টসের এবং প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টরকে ইনভলভ করে চারিদিকে স্পোর্টস একাডেমি তৈরি করার এখন যত স্পোর্টস একাডেমি দেখছেন অনেকে দারুণ দারুণ স্পোর্টস একাডেমি করেছেন ঝুলনরা যেমন ক্রিকেটের জন্য জীবন পাত করেছেন গতকাল গৌতম দেব দেবের সাথে আমার পরশুদিন কথা হয়েছিল যেহেতু শিলিগুড়িতেও কাল গিয়ে পৌঁছেছিল ওরা পুরো শিলিগুড়িতে সম্বর্ধনা দিয়ে ওর বাড়িতে পৌঁছে দিয়েছিল আমি সব খবরই রাখি সব খবরই আমার রাখার একটা অভ্যাস আছে এবং তারপরে আজকে সৌরভ আমাকে গত পরশু বলল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যে আমরা আট তারিখে করছি আমলাম ঠিক আছে আমি দেখব যদি আমার একটা কাজ আছে বাট আমি নিশ্চয়ই আসব কারণ এটা আমাদের গর্বের প্রোগ্রাম এবং আর্চারি অ্যাকাডেমি জঙ্গলমহলের মেয়েরা ছেলেরা যে কী ভালো করছে আপনারা কল্পনা করতে পারেন না আমি বিশ্বাস করি একদিন বাংলার এই আর্চারি একাডেমি অলিম্পিয়ান হবে এবং অলিম্পিকে ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে এবং রিচার সম্বন্ধে যে অ্যাডভান্স আমাদের এক্সপেকটেশন আমরা এক্সপেক্টেশন রাখব কিন্তু মেন্টাল প্রেশার দেব না আমরা তো চাই সৌরভ গাঙ্গুলির দীর্ঘদিন ইন্ডিয়ান ক্যাপ্টেন ছিল এবং আমি সৌরভ হয়তো আমাকে এটা বলতে বললে দুঃখ পাবে কিন্তু আমি বলবো আমি মাসে আমি একটু আউটস্পোকেন আছি অপ্রিয় সফ্রত কথা বলে ফেলি এখনও সেটাকে চেঞ্জ করতে পারিনি আজকে আইসিসির প্রেসিডেন্ট কার হওয়ার কথা ছিল নান দেন সৌরভ গাঙ্গুলি যাই হোক আজকেও হয়তো হতে পারেনি কিন্তু বিশ্বাস করি হবেই হবে ওকে আটকানো এত সহজ নয় আর সম্বন্ধ আমাদের এটাই ওকে ওর ইচ্ছা পূরণ করতে দিন দেখলেন তো গোটা ঘটনা আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না